হ্যালো এভরিওয়ান, তোমরা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছি যে আজকের ভিডিওটাতে আমি কী নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আজকে আমার কিন্তু খুবই খারাপ লাগছে, কারণ আমার কাছে একটা এক লাখ তিরিশ হাজারের সাবস্ক্রাইবার একটা চ্যানেল ছিল। সেই চ্যানেলটা একটা ছোট্ট ভুলের জন্য পুরোপুরি ডিলিট হয়ে গেল। চাইলেও আর ওই চ্যানেলটা আমি ফিরে পাবো না। কি কারণে কী সব হলো এই বিষয়ে কিন্তু আজকের ভিডিওটা আলোচনা করব। আর সত্যি বলতে খুবই খারাপ লাগছে। আর অবশ্য কিন্তু যারা যারা ইউটিউব ভিডিও বানাচ্ছ তাদের এই ভিডিওটা কিন্তু খুব উপকারে আসবে, কারণ আমি চাই না যে আমার মতো তোমরাও মানে এমনি একটা ছোট্ট ভুলের জন্য একটা চ্যানেল তোমরা হারাও। দেখো, একটা এক লাখের প্লাস চ্যানেল যার যায় সে জানে যে কতটা কষ্ট। প্রতিনিয়ত যখন ভিডিও আপলোড করে করে একটা একটা সাবস্ক্রাইবার্স করে করে যখন সেই চ্যানেলটাতে এক লাখ প্লাস হলো সাবস্ক্রাইবার্স, এরপর তোমরা হয়তো ভাবছো যে দেখো আমার কাছে কোনো চ্যানেলটার মানে একটা স্ক্রিনশটও নেই যে তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, তবে তার দেওয়া একটা বড় সম্পদ আমার কাছে রয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ যে সিলভার প্লে বাটনটা, এটা হচ্ছে ওই চ্যানেলটার থেকে এসেছে। আর ওইটা থেকে শুধুমাত্র আমি সিলভার প্লে বাটনটাই পেয়েছি। আর সত্যি বলতে ওই একটা ছোট্ট ভুলের জন্য যে আমার ওই চ্যানেলটা ডিলিট হয়ে যাবে আমি কোনোদিনই ভাবতে পারিনি। তো তোমাদেরকে একটু আমার সিলভার প্লে বাটনটা দেখাচ্ছি, মানে সত্যি খুব খারাপ লাগছে। তো সিলভার প্লে বাটনটা এসেছে এক বছর মতো হয়ে গেল। তো ওই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই চ্যানেলটার সিলভার প্লে বাটন। এরপর তোমরা হয়তো অনেকে কমেন্টস করবে, কারণ এই চ্যানেলটার সঙ্গে ওই চ্যানেলটার কোনো কানেক্ট নেই। মানে এই চ্যানেলে অন্যরকম ভিডিও আপলোড করি, আবার এই আমার যে আগের চ্যানেলটাতে আমি আলাদা রকমের ভিডিও করতাম। এই চ্যানেলটাতে কি বিষয়ে ভিডিও বানাতাম চলো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তারপর আস্তে আস্তে সমস্ত কিছুই শেয়ার করবো। দেখিয়ে দিই আর চলো তোমাদেরকে এক এক করে বলি যে কি কারণে আমার চ্যানেলটা ডিলিট হয়ে গেল। তার আগে তোমাদেরকে বলি এই চ্যানেলটাতে আমি কি বিষয়ে ভিডিও আপলোড করতাম। তো এই চ্যানেলটাতে আমি সে গল্প টাইপের ভিডিওগুলো আপলোড করতাম। মানে প্রথমে কিন্তু দাদা এই চ্যানেলটাতে ভিডিও আপলোড করতো, তারপরে আমাকে দিয়ে দিয়েছিল। তো আমার জন্য বিশেষ করে এটা ডিলিট হয়ে গেছে। তো এইটাতে আমি ভিডিও বানাতাম, সে স্টোরি গল্প বানাতাম, অর্থাৎ একটা ছেলে মাছ ধরতে গেল, তারপর কি মাছ পেলো, তো বন্ধুরা যে তোমরা কি জানতে চাও এখানে কি মাছ পেয়েছে, তো তারপর তাহলে ভিডিওতে একটা লাইক করে দাও, এরকম টাইপের যে ছোট ছোট থাকে না ভিডিও, ওইগুলো বানাতাম। বা পাঁচ বন্ধু একসাথে খেলা করছে, এরপর একজন গাছে উঠে গেল, তারপরে একজন এদিকে চলে গেল, তারপর একটা বাঘ চলে এলো, তাহলে শেষের বন্ধুটার কি অবস্থা হলো সেটা তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করে দেবে। এরকম টাইপের সেই ভিডিওগুলো হয় না, তো বিশেষ করে ওই গল্প টাইপের আমি ভিডিওগুলো বানাতাম। আর ওই যে ভিডিওগুলো আমি আপলোড করতাম ওই ইউটিউব চ্যানেলে, কিন্তু ওই ভিডিওগুলো আমার নয়, ওগুলো আমি অন্য অন্য প্ল্যাটফর্ম থেকে নিতাম এবং সেখানে অনেক এডিট করতাম। বিশেষ করে ভিডিওটা মানে কালার করে দিতাম, এডিট করতাম, তারপর ওদের ভয়েসটা তো একদমই মুছে দিতাম এবং আমি নতুন করে ভয়েস দিতাম। তা সত্ত্বেও কী যে হয়ে গেল, এক রাতে তিন তিনটে স্ট্রাইক এসে পুরো চ্যানেলটাই আমার চলে গেল। এত খারাপ লাগতেছিল। দেখো, সম্পূর্ণ কিন্তু বলতে গেলে আমি যথেষ্ট ভিডিওটার পেছনে খাটতাম, তারপরেও যে এরকমভাবে কপিরাইট এসে যাবে আমি কোনোদিনই ভাবতে পারিনি। যে ওই ভিডিওটা আমি ডাউনলোড করলাম আর ওই ভিডিওটা আমার চ্যানেলে দিয়ে দিলাম, এটা কিন্তু একদমই করতাম না। যথেষ্ট কিন্তু এডিট করতাম, হয়তো কাটছিট কাটছিট করে দিতাম, এমনকি স্লো মোশন করে দিতাম, স্পিড করে দিতাম, তারপর আমি ভয়েস দিতাম, এমনকি কালারও করে দিতাম। তারপরও কিন্তু এরকম ঘটনাটা ঘটলো। বলতে এরকম একটা ছোট্ট ভুলের জন্য আমার সাথে যে এরকম একটা হয়ে যাবে আমি কোনোদিনই ভাবতে পারিনি। এখন খুবই খারাপ লাগছে। বলতে গেলে ওই চ্যানেলটা থেকে আমি এটাই পেয়েছি, কোনো টাকা পয়সা কিচ্ছু পাইনি। যদিও এরপর থেকে মানে স্পন্সার করব ভেবেছিলাম ওই ইউটিউব চ্যানেলটা থেকে, যেহেতু এটা ছিল একটা শর্টস চ্যানেল, কোনো লং চ্যানেল ছিল না, সেই জন্য কিন্তু আর শর্টসের তো একটা মানে রয়েছে যে তিন মাসের মধ্যে দশ মিলিয়ন এরকম, হুম দশ মিলিয়ন এবারে ভিউজ করতে হবে, ওই চ্যানেলটা মনিটাইজ হবে, কিন্তু সেটা কিন্তু সম্ভব হয়নি। শর্টসের বটে এমন নিয়ম যে কোনো সময় আপ, কোনো সময় ডাউন, কোনো সময় আপ, কোনো সময় ডাউন। মানে যখন তোমার ভিউজ আসবে তখন পরপর পরপর ভিউজ আসতে থাকবে, আর যখন তোমার ভিউজ নেই তখন একদমই নয়, এরকম হয়। তো এটাও এই চ্যানেলটা মনিটাইজেশন অন হবো হবো হয়েও কিন্তু হয়নি, তারপর ডাউন হয়ে গেছিলো। তো সেই জন্যই কিন্তু এই চ্যানেলটা থেকে আমি শুধুমাত্র এটাই পেয়েছি, আর কিচ্ছু পাইনি। যাই হোক, এই একটা স্মৃতি রয়ে গেছে যে এই চ্যানেলটার আর কিছুই নেই, সমস্ত কিছু ডিলিট হয়ে গেছে। আমার একটা ছোট্ট ভুলের জন্য যে এই চ্যানেলটা আমাকে হারাতে হবে আমি কোনোদিনই ভাবিনি। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা ইউটিউবে কাজ করছো অবশ্যই কিন্তু সাবধান হয়ে যাবে, কারণ বুঝতেই তো পারছো কীরকম কী হয়ে যাচ্ছে কোথা থেকে। তো এই জন্যে আমি বিশেষ করে এই ভিডিওটা বানাচ্ছি, খুবই খারাপ লাগছে, তো আর কিছু করার নেই, ওই ভালোর জন্যই হই, অনেকে বলবে এটা। হ্যাঁ, একদিক থেকে কিন্তু ঠিকই যে আমার ভুল ছিল সেই জন্যই তো চ্যানেলটা চলে গেছে। তো যাই হোক, একটা আমাকে চিহ্নি দিয়ে গেছে, ভালোবাসার চিহ্নি, সিলভার প্লে বাটন। সকলের স্বপ্ন থাকে যে আমার কাছে কবে সিলভার প্লে বাটন আসবে আসবে, তো এসেছে, কিন্তু এসেও আমি গোল্ডেনটা আনতে পারলাম না। আর এই যে দেখতে পাচ্ছ, আর এট আর এটার সাথে কি কি পাঠিয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। একটা লাভ লেটার পাঠিয়েছে ইউটিউব থেকে, আর এই যে দেখতে পাচ্ছ এখানে একটা কার্ড রয়েছে, এখানে তো দেখাচ্ছে না, ওই যে দেখতে পাচ্ছ সিলভার প্লে বাটনটা পাওয়া যায় হান্ড্রেড কে, অর্থাৎ এক লক্ষ সাবস্ক্রাইবার্সে। গোল্ডেনটা পাওয়া যায় দশ লাখ, অর্থাৎ ওয়ান মিলিয়নে, আর টেন মিলিয়নে পাওয়া যায় এটা ডায়মন্ড, ডায়মন্ড প্লে বাটন।
তো বন্ধুরা, তোমাদের বাড়িতে কোনটা আছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, সিলভার, গোল্ডেন নাকি ডায়মন্ড, কোনটা আছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর বাড়িতে এগুলো যাদের নেই তারা কি করছো, ভিডিও বানাও, কিছুদিনের মধ্যে অবশ্যই তোমাদের বাড়িতেও এরকম একটা চলে যাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের দিনটা খুবই আমার বাজে গেল। তো ভিডিওটা আর আমি ভালো করে মানে ভাবছি বানাবো কিন্তু পারছি না। এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, এই চ্যানেলটা তো একটু সাপোর্ট করো। আর তোমরা আমার কাছ থেকে অনেকেই দেখি সাপোর্ট চাইছো, তো অবশ্যই তোমরা একটা কমেন্টস করে যাও, অবশ্যই তোমাদেরকেও আমি সাপোর্ট করব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। আর ততক্ষণে তোমরা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর অবশ্যই কিন্তু আমার মতো এরকম ভুল আর করো না যে একটা এক লাখের চ্যানেল মানে ডিলিট হয়ে যাবে, এরকম একটা ভুল করো না। যাই হোক, মানে যারা অ্যাকচুয়ালি ইউটিউবে কাজ করে তারাই একমাত্র বুঝবে এক লাখ সাবস্ক্রাইবার্সের কতটা মূল্য। মানে সত্যি খুব খারাপ লাগছে, এই তিলে তিলে একটা চ্যানেল দাঁড় করার পর যখন সেই চ্যানেলটা হারায়, শুধুমাত্র ইউটিউবাররাই বুঝবে। তো যাই হোক, তোমরা সকলে ভালো থাকবে আর সাবধান থাকবে। Bye bye.